অনাবশ্যক রবীন্দ্রনাথ ঠাকুর কাশের বনে শূন্য নদীর তীরে আমি এসে সুধাই তারে ডেকে একলা পথে কে তুমি যাও ধীরে আঁচল আড়ে প্রদীপ খানি ঢেকে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা গধূলিতে দুটি আমার মুখে তুলে সে কহিল ভাসিয়ে দেব আলো দিনের শেষে তাই এসেছি কুলে যে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপে গেলো অকারণে ভরা সাজে আধার হয়ে এলে আমি এসে শুধাই তারে ডেকে তোমার ঘরে সকল আলো জেলে এ দ্বীপ খানি সপিতে যাও কারে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব এথায় রাখো বালা আমার মুখে দুটি নয়ন কালো খনেক তরে রইল চেয়ে ভুলে সে কইল আমার এ যে আলো আকাশ প্রদীপ শূন্য দিব তুলে চেয়ে দেখি শূন্য গগন কোণে প্রদীপ খানি জলে আধার দুই প্রহরে আমি তাহার কাছে গিয়ে ও তুমি চলেছ কার তরে প্রদীপ খানি বুকের কাছে নিয়ে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব এথায় রাখো বালা অন্ধকারে দুটি নয়ন কালো ক্ষণেক মরে দেখলে চেয়ে তবে সে কহিল এনেছি এই আলো দীপাবলিতে সাজিয়ে দিতে হবে চেয়ে দেখি লক্ষ দ্বীপের সনে দীপখানি তার जले अणे